এ কোরআন কোথায় নাজিল হলো, কোন জায়গায় নাজিল হলো? গজল আছে না? ধান রাত ছিলেন নবী গারে এ রাতে, ফরকান হামিদ নাজিল হলো জিবরিল দাঁড়াতে, ফরকান হামিদ নাজিল হলো গার হিরাতে। ইকরা বলে জিবরিল আমিন, নবীকে দিলেন পড়ান তালিম। নবী বলে উম্মে আমি, নবী বলে উম্মে আমি, জানি না পড়িতে। ফরকান হামিদ নাজিল হলো গার হিরাতে, ফরকান হামিদ নাজিল হলো জিবরিল দাঁড়াতে। নবীজির ওই হাত দুখানা ধরলেন চেপে নবীর সিনা, নবীজির ওই হাত দুখানা ধরলেন চেপে নবীর সিনা। ভয়েতে নবীর ঠোঁট দুখানা, ভয়েতে নবীর ঠোঁট দুখানা লাগিল কাঁপিতে। ফরকান হামিদ নাজিল হলো জিবরিল দাঁড়াতে, ফরকান হামিদ নাজিল হলো গান হিরাতে। এ মুসলমান, কোরআন নাজিল হলো বিশ্ব নবীর উপরে। ও দরদি মুসলমানেরা, এ কোরআনকে যদি নবীর উপর অবতীর্ণ না করা হতো, পাহাড় পর্বতের উপর যদি অবতীর্ণ হয়ে যেত, পাহাড় পর্বতগুলো তনুর মতো উড়তে থাকতো। কোরআন তার প্রমাণ দিয়ে বলেছে, লাউআনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিয়ান মুতাসাদ্দিয়ান মিন খাশিয়াতিল্লাহ। এ কোরআন আমার নবীর উপর যদি অবতীর্ণ না হতো, এ কোরআন পাহাড় পর্বতের উপর যদি অবতীর্ণ হয়ে যেত, পাহাড় পর্বতগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। তাই আমি বলবো, এমন কোন মুসলমান নাই, এমন কোন আল্লাহওয়ালা না, 4 নম্বরে আল্লাহর কোরআনের মর্যাদা বাড়িয়ে দেবে, আল্লাহ তার ইজ্জত এবং সম্মান এবং মর্যাদাকে বাড়িয়ে দেবে। তাই 4 নম্বরে আর একজন দরদি মাত্র 10,000 টাকা।
কি গো, আপনাদের ভিতরে আর একটা 10,000 টাকা দেওয়ার লোক নাই? এই কথা কন নাই? দেখ আমি চাবো না, কিন্তু একটা কথা কব। এখানে যত লোক আছে হাত তোলেন, তোলেন, সবাই তোলেন, দিয়ে বয় সবাই মিলে, একলা তুই বুঝিনি কেন? সবাইকে বলি, সবাই মিলে হাত তুলে বলেন যে আমাদের এখানে 10,000 টাকা দেওয়ার মতন মুরিয়াদের কাহরে নয়। হাত তোলেন। যাতে মাতাল হলে তাহলে ঠিক, দেওয়ার ক্ষমতা আছে দিব না। হ্যাঁ, আমরা নবীর দেওয়ানা নামাজ পড়ব না, আমরা নবীর প্রেমিক কোরআন পড়ব না, আমরা নবীর দেওয়ানা দান করব না, আমরা নবীর দেওয়ানা টাকা দিব না, আমরা নবীর প্রেমিক। কিন্তু হাদিসের মধ্যে এসেছে, নবী বললেন ততক্ষণ পর্যন্ত মুমিন হবে না, কতক্ষণ পর্যন্ত হবে না, যতক্ষণ সে আল্লাহওয়ালা ঈমানওয়ালা হতে পারবে না। লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ওই ব্যক্তি ততক্ষণ পর্যন্ত মুমিন হবে না, মুত্তাকিন হতে পারবে না, যতক্ষণ তার সন্তান আদি। তোমার কাছে 20,000 টাকা নেওয়ার লেগে আমি চিন্তা ভাবনা করছি, তুমি এখানে বসেছ নাকি? 20,000 সেক্রেটারি 20 ইনশাল্লাহ। নারে তাকবীর। নগদ নগদ কিছু দাও, নগদ কিছু দাও তো দাও, আমার হাতে দেখে বসো, পালাও না, এখানে বসে কোনটা? আল্লাহুম্মা আমিন। তো যাক, সেক্রেটারি যখন 20 দিয়েছে, উনিও 20 মাইনুল ভাই দিয়ে দিয়েছে, কি হয়েছে? কি মনে করছেন আপনারা? নাকি বুঝছেন আপনারা বলেন? আপনাকে ওপরে তুলে দিলেন, আপনি আসেন তো আমার হাতে মুসাফা করেন। হ্যাঁ, বালি বালি পাথর তো চুরির ব্যবসা বাবা নাকি? কিন্তু ই করে না চুরি, ইনি চুরি করেন না। যাক, এ দেখেন আপনারা সবাই মিলে কাছে বালি পাথর নেবেন, 20,000 টাকা দিচ্ছে, বুঝলেন তো? 5,000 নগদ আর 15,000 টাকা বাকি। লিখেন গো, লিখেন। আল্লাহুম্মা আমিন। নাসিম দিল 20,000, মাইনুল ভাই 20,000। নারে তাকবীর।
আপনারা একটু জোর দিয়ে তকবীরটা দিবেন তবে তো ভালো লাগবে। আপনারা বসে আছেন তা কি করে হবে? বলেন নারে তাকবীর। আল্লাহ রবিয়ারা বান্দা দুইজন ছিল, এ 20,000 কুড়ি কুড়ি দুজনে দানিল, এ নগদ 5 5 হলো, বাকি 15 15। আল্লাহ তাদের দান তুমি কবুল করিও, আর দু কুড়ি আমি তাদের কারণ, আল্লাহ তাদের দিজু তুমি সুখের জীবন। মানে বড় ছিল আশা, ছিল বড় আশা, 20,000 করে দিয়ে বানাবে মাদ্রাসা, আরো দুগো করি আমি তাদের জন্য। এই মা বোনেরা বসেন কোন দিকে? ওই ওদের টাকা পয়সা করে আসছে না, লোক পাঠান নেই, ওখানে লোক পাঠান, এখানে তো আমি দেখছি তো এখানে লোক পাঠিয়ে দিয়ে পয়সা গুলো কাদা করতে লেগেছে, 100 200 করে মাদ্রাসা টাকা নষ্ট করে ফেলবে। হ্যাঁ, হাই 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 হাই, আল্লাহুম্মা আমিন। আর টানতে হবে না এই ভাইটা, টানতে গেলে উঠে পালাবে। আপনি জানেন কোন সময় টানতে হয় তা নাকি? আল্লাহু আকবার। এমনি তো বাবজি পালাই না, ধান্দা করতে পারছে না, ভয় তাই হয়তো দুজনে পালিয়ে গেল। হ্যাঁ ভাইরা আমার দরদি মুসলমান আল্লাহওয়ালা, এবার আমি আপনাদেরকে বলি বাপ, 10,000 টাকা লাগবে না বাপ, একবারে কমিয়ে দিলাম, মাত্র 5,000 টাকার দাতা ইনশাআল্লাহ। এই মজলিসের ভিতরে ডানে বাঁয়ে পিছনে সামনে উপরে নিচে একজন দরদি সর্বপ্রথম 5,000 টাকা দাতা ইনশাআল্লাহ। কে আছে? এমন কোন মুসলমান হবে না, এমন কোন আল্লাহওয়ালা হবে না, এমন কোন দিনওয়ালা হবে না। আমি আপনাদের কাছে 5,000 2,000 করে টাকা দেখতে চাই বাবা। ও মুসলমান গো, আল্লাহ রাস্তায় দিলে কোনোদিন কমে যাবে না। আপনি আল্লাহ রাস্তায় দিবেন, আমার আল্লাহ তত মাল বাড়িয়ে দেবে। একটা ঘটনা বলি বাবা, একজন কোটিপতি কিন্তু বিবি বড় আল্লাহ আলী দিনদারিনী পরজগারিনী, কিন্তু কোটিপতি বড় বউ আপনার কিন্তু কৃপণ বখিল রে বাবা, কোনদিন ফকিরকে ভিক্ষা দেয় না। কে এসে ওই একজন ফকির এসে বাড়িতে ঢুকলো, ঢুকে বলো কে আছো বাবা? আজকে 3 দিন বড় অনাহারে খেতে পাই না, পেটে বড় খোদা, দুটো খেতে দাও, দুটো খেতে দাও। আল্লাহর কোরআন বলেছে, আল্লাহ বলে, ও তোমার দরবারে, তোমার বাড়িতে, তোমার ঘরে যদি কোনো ফকির এসে যায়, কোনো মিসকিন এসে যায়, তাকে ফিরিয়ে দিও না, যতটুকুন পারবে তুমি সহযোগিতা করবে। ওই ফকিরকে খেতে দিল না, তুচ্ছ তাচ্ছিল্য করে বাড়ি থেকে বের করে দেয়, গলা ধাক্কা দিয়ে দেয়। বিবি বড় পরহেজগারিনী, দিনদারিনী, বিবি কিন্তু খাবার নিয়ে ফকিরকে দিতে যাবে। স্বামী বলে, বিবি গো, তুমি যদি ওই ফকিরকে খেতে দাও, ভিক্ষা দাও, আমি তোমাকে তালাকের পরোয়ানা দিয়ে দিলাম। এ বাবা, মশলার ভিতরে সব থেকে জঘন্যতম মশলা হলো তালাকের মশলা। কি বুঝছেন আপনারা বলো? মশলা তালাকের না? স্বামী স্ত্রীর মধ্যে যখন ঝগড়া লেগে যায়, তৃতীয় নম্বর ঢুকে শয়তান ঢুকে যায়। আর শয়তান যখন ঢুকে যায়, স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটাতে চেষ্টা করে। শয়তান যদি স্বামী স্ত্রীর মধ্যে ঢুকে গিয়ে শয়তান ঢুকে যদি বিচ্ছেদ ঘটিয়ে দিতে পারে, সে শয়তান সব থেকে বড় বাহাদুর। এই দেখেন কেলো আল্লাহ রব্বে জানা বান্দা তোফাজ্জল হোসেন ছিল। এ 5000 টাকা হাতে পাচ্ছি না, কিছু পাচ্ছি না, শুধু কাগজ দিচ্ছে। কই আমার হাতে দিতে হবে, ও করলে হবে না, আমি হাতে লাগবে না বাবা। তোফাজ্জল হোসেন দেখো কোথায় বসেছিল, এ 5000 টাকা, 5000 টাকা দেখো নগদ আসিল। আরো দোয়া করে আমি করে গোর বানা, তোফাজ্জল হোসেন কে কখনো ভুলো না। মেয়েদের কাছ থেকে এলো 25,000। দুটো প্যান্ডেল আছে মেয়েদের, দুটোতে 25 25 50 হতে হবে। জান আল্লাহ নারায়ে তাকবীর। আল্লাহ রব্বে জানা মা বোনেরা ছিল, দেখো নবীর মাদ্রাসাতে 25,000 দিল। আরো দোয়া করে যাবে মা খালা বন্ধের কারণ, আল্লাহ মা খালা বন্ধের দিও তুমি সুখের জীবন। আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি হইলেন নির্দুনিয়ার ধন। আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আপনি রহমাতুল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, আপনি রহমাতুল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, আপনি হইলেন গুনাহগার উম্মতের আপনজন। আল্লাহর নবী মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। দেখিয়া আপনার মজে যা ভাগ্যবতী হইলেন খাদিজা, দেখিয়া আপনার মজে যা ভাগ্যবতী হইলেন খাদিজা, সফা দিলেন জীবন জহব। আল্লাহর নবী মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহ হাসিনা বিবি দেখো গো কোথায় বসেছিল, এ পাঁচ বছর হাসিনা গো নগদ নিল, আর দোয়া গো করি আমি হাসি ওয়াদা করিল, আর দোয়া করি আমি হাসিনার কারণ আল্লাহ তুমি দিও তুমি সুখের জীবন। হাসিনা মানে কিতনা হাসিনা চেহারা আছে না, কিতনা প্যারি আঁখি। এ বাবা কত সুন্দর হাসিনা মানে সুন্দর গান সবাই আপনারা জানেন। আপনারা বলছে মৌলবি বাবা গান শুনলে কি করি? এ বাবা আমরা গান না শুনলেও আমাদেরকে কান নাই নাকি বুঝছেন আপনারা বলুন না, আমাদের কান বন্ধ? হ্যাঁ আছে না? এ মুসলমান আজকাল কিছু কিছু গানও তো গানের সুরে গজল হয়, হয় না? হয় না? কি বলেন? মুঝে পিনে কা শৌক নেহি, পিতে হাম গম ভুলানে কো আছে না? এই কথা কন না কেন? এখান নাই? এই গজল আছে। আর বেরি নাই নাই মিশরে, এরা এরান নাই নাই ভারতে, সারা আসমান জমিনে এলো মুস্তফা, সারা আসমান জমিনে। আছে না নাই? কথা কন না কেন? হ্যাঁ, এ মুসলমান বললে হবে, সব কিছু আছে। আগেকার আমাদের মানুষের গান গাইতো, গানের নাম ছিল পরে না চোখের পলক কি তোমার রূপের ঝলক। কি বললেন? আছে না? হ্যাঁ আছে, বললে হবে না। আবার আবার গান উঠলো, আসসালামু আলাইকুম বিয়ান সাহেব। আধখান ভালো আধখান খারাপ। সালাম দিতে হয়তো বিয়াইকে, সালাম দিল বিয়ানকে। হ্যাঁ, কদিন পর আবার গান এলো, ফেটে যায় ফেটে যায়, জোড়া দেওয়ার বুদ্ধি নাই। এ মুসলমান দরদি আমার ভাইয়েরা, আল্লাহওয়ালা দিনওয়ালা ইমানওয়ালারা, এই যে ইউটিউবরা মালটা দেখছেন, কালকে বলবে গান গাকে তো ভাইরাল করবি। হ্যাঁ, এ মুসলমান দরদি আমার ভাইয়েরা, আল্লাহওয়ালারা দিনওয়ালারা, হাসিনা তিনি 5000 টাকা নগদ বাকি আল্লাহ তুমি কবুল করে নিও, আল্লাহ তুমি তার নেকিতে দিও না গো ফাঁকি। হাসিনাকে আল্লাহ দিও তুমি জান্নাতের চাবি। জোরে বল আল্লাহুম্মা আমিন, জোরে বল আল্লাহুম্মা আমিন। এ মুসলমান ঠিক রাখো ঈমান। এই আমার 10টা টাইম হয়ে গেছে, আর বলা হবে না, টাইম শেষ, 10টা পর্যন্ত বলবো না। হ্যাঁ, এ মুসলমান দরদি আমার ভাই, না না 10টার বেশি বলবো না। আল্লাহ আকবার। কালকে বহু দূর যাবো, ওই উড়িষ্যার বর্ডার লালগড় পার করি মেদিনীপুর। ভাইয়ের আমার দরদ, তো আমি আপনাদেরকে বলি বাপজি, আহা আসুন তাড়াতাড়ি করে বলি, একটু কালেকশন করিলি বাপ, তারপর আবার বক্তব্য হবে ইনশাল্লাহ। তো 5টা করে হাজার টাকা আমি দেখতে চেয়েছি আপনাদের কাছ থেকে, এ দেখেন 3টে হয়ে গেল, আর মাত্র লাগবে বাপজি দুটো। আমি 5 দিন 5টা বলেছি বাবা, 5, কিন্তু হয়ে গেছে 3, বাকি আছে 2। আর এই মজলিসের ভিতরে আল্লাহর বান্দা দুটো আল্লাহর বান্দা হবে না ইনশাল্লাহ? এমন কোন মুসলমান হবে না, এমন কোন আল্লাহওয়ালা হবে না, এমন কোন দিনওয়ালা হবে না, এমন কোন কোরআনের প্রেমিক হবে না। ভালো করে শুনেলেন, ওই ফকির কিন্তু তাকে দূর দূর করে তাড়িয়ে দিল বাবা। কিন্তু বিবিটা বড় দিনদারিনী, বড় পরজগারিনী। বিবিটা কিন্তু ফকিরটাকে নিয়ে গিয়ে দিয়েছে। আর স্বামী বলে, বিবিকে, ও বিবি গো, তোমাকে আমি তালাকের পরোয়ানা দিয়ে দিলাম। বিবি বলে, আল্লাহ, আজকে 10টা বছর ধরে ঘুরলাম, তার সংসার করলাম, আর একটা কারণে আমাকে তালাকের পরোয়ানা দিয়ে দিল। আল্লাহ কি কৃপণ বড় ফকির, আজকে ফকিরকে খেতে দেওয়ার কারণে আমাকে তালাক প্রাপ্ত হতে হলো। মনটা বড় খারাপ। যে দেখবেন বুদ্ধিমতী নারী যারা হবে, ভাগ্যবতী নারী যারা হবে, দিনদারিনী পুরুষগরিনী নারী যারা হবে, তাদের স্বামীরা যদি খারাপ হয় আর কোনো কারণ বশত যদি বিবিকে তালাক প্রাপ্ত করে দেয়, সেই বিবির দিল পর্যন্ত ভেঙে যায়, মন পর্যন্ত ভেঙে যায় রে বাবা। আর আজকাল কিছু কিছু মেয়ে আমাদের আছে লারা লাপ্পা, কি আছে না নাই? জোরে বলুন। হ্যাঁ, রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, চুল ঢাকা নাই, কিচ্ছু নাই, আছে না? যে নারীরা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সেই নারীদের লজ্জা শরম নাই। কি বলছেন আপনারা বলুন? আপনাদের দিকে সব নাই নাকি? যে নারীরা মাথায় কাপড় রাস্তা, যে নারীরা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সেই নারীদের লজ্জা শরম নাই। যে নারীরা বাজারেতে দেহ দেখায়, যে নারীরা রাস্তাঘাটে শরীর দেখায়, লজ্জা না থাকিলে কি আর লজ্জা দেওয়া যায়? ঠিক না বলুন? যে নারীরা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সেই নারীদের লজ্জা শরম নাই। যে মেয়েরা ঠোঁটে মুখে রং লাগায়, যে মেয়েরা ঠোঁটে মুখে রং লাগায়, যে মেয়েরা ঠোঁটে মুখে লিপস্টিক লাগায়, আর লজ্জা না থাকিলে কি আর লজ্জা দেওয়া যায়? যে নারীরা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সেই নারীদের লজ্জা শরম নাই। ওই বিবি তালাক হয়ে গেল, বাপের বাড়ি চলে গেল, বাপের বাড়ি চলে গেল রে বাবা। বাপের বাড়ি চলে যাওয়ার পর এক বছর দু বছর তিনি কেটে গেল। বলে আল্লাহ, আর দ্বিতীয়বার আমি বিবাহ করব না, আর কাউকে আমার নিজের জীবন শরীরটুকু আর কাউকে দেখাবো না, আমি কোনোদিন আর বিবাহ করব না। বাপের ঘরে থাকতে লাগলো নারী, থাকতে থাকতে ইতিমধ্যে এই সভাপতি কে গো? মনে মনে কে কোন দিকে?
এই মুনাই মন্ডল, জাহাঙ্গীর আলী মুনাই মন্ডল আবার কি নাম গো? মুনাই তাই বলবো। হ্যাঁ মুনাই মন্ডল আছে এখানে, দেখেন আসছে গো, মাশাআল্লাহ, মুরব্বী মানুষ। আসেন আসেন বাপজি, আহা এটা নাকি আসেন বাপ। আল্লাহ আকবার, কত রকমের ডাকতে হচ্ছে বাপজি বাপ, হ্যাঁ নাকি? আল্লাহ আকবার। কই আসেন বসেন এখানে। সভাপতি বলি কথা নাকি? সভাপতি মানে সভার উপরে। হ্যাঁ? সংকট 50,000 টাকা দেবেন না তো কি দিবে নাকি? হ্যাঁ সভাপতি বলে কথা মাদ্রাসাটা বড় করতে হবে না, কি বলছেন আপনারা বলুন? হ্যাঁ 20,000 দিয়ে যান, 5,000 এতক্ষণ ধরে ডাকি লিখে কি করবো তাহলে? হ্যাঁ যাক আপনি 5 লাই আর 5,000 টাকা 10,000 টাকা যান। বলেন কি বলেন আপনারা? সবাই আপনার দিকে, আমি কি করব? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওই যে আপনি করে দিলেন না রে তুমি এরা এই এই মাদ্রাসার সভাপতি ক্যাশিয়াররা আগামীতে বলবে মৌলবীকে জীবন আনবেনি, আমাদের কাছে জোর করে টাকা দিচ্ছে, বুঝলেন না? আল্লাহ রব্বি বান্দা মুনাইম সাহেব ছিল, এই এখানেতে 10,000 টাকা লিখে দিল। আরো তুমি করি আমি বান্দার কারণ, আল্লাহ তুমি দিও তোকে সুখের জীবন। ও আল্লাহ, তোমার বান্দা আজকে তিনি 10,000 টাকা আল্লাহ রাস্তায় দিয়েছে। আল্লাহ 10,000-এর বদলায় আল্লাহ তুমি হাজার হাজার লক্ষ লক্ষ টাকা তুমি তার দানের বদলায় বাড়িয়ে দিও। শুনলেন ঘটনা? ওই মহিলা তিনি বললেন, আর আমি বিবাহ করব না, আমার শরীর আর কাউকে দ্বিতীয় কাউকে দেখাবো না। কিন্তু আল্লাহ শুনেলেন, আর একটা বড় বড় রোজগার, বড় দিনদার, বড় ইমানদার আল্লাহওয়ালা, কোরআনওয়ালা, নামাজওয়ালা, হঠাৎ করে বিয়ের প্রস্তাব। বিবিও পরজগারিনী, স্বামীও বড় দিনদারিনী, স্বামী স্ত্রী আবার বিয়ে হয়ে গেল দুইজন। ইতিমধ্যে বাবা দিন যায় রাত যায়, মাস যায় বছর যায়, বছর পাঁচেক পরে আর একজন ফকির এই বাড়িতে এসে বলে, কে আছো বাবা, কে আছো মা, দুটো খেতে দাও, আজকে 5 দিন বড় অনাহারে।
হালিম মোল্লা 10,000।
যোগ্য মায়ের যোগ্য ছেলে হালিমুল্লাহ ছিল, মাগো মায়ের কথা ছেলে মনে হয়ে গেল। আহারে দরদের মা আছে কে হালতে, হালিমুল্লাহ দিল 10,000 মায়ের জন্যতে। এরকম ছেলে যদি হইত, মায়ের কথা গো ছেলের মনে হয়ে যেত। মাঝে তাগান আছে মগল আছে কে হালতে, ও তারে আনে ও তুমি দানের বদলে। ও মুসলমান, মা বড় সম্পদ, মা বড় অমূল্য ধন। অনেকে মাকে আজকে মারে, মাকে গাল দেয়, মাকে বাড়ি থেকে বের করে দেয়। আল্লাহর কোরআন বলে জুয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগুন্না ইনদাকাল কিবার আহাদুহুমা কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা।